বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরছে Bangladesh দল। সুপার এইট থেকে বিদায় নিয়ে দেশে ফিরেছে Bangladesh দল। এরপর কিছুদিন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে কাটানোর পর শুক্রবার দেশে ফিরছে Bangladesh দল। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুটা ভালোই করেছিল Bangladesh. গ্রুপ পর্বে শ্রীলঙ্কাকে রুদ্ধশ্বাস ম্যাচ হারিয়ে যাত্রা শুরু করে তারা। এর এরপর দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরে যায় শান্তর দল। তবে গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো শেষ আটে জায়গা করে নেয় টাইগাররা। তবে শেষ আটে একটি ম্যাচও জিততে পারেনি Bangladesh. প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার কাছে বড় ব্যবধানে হেরে যায় শান্ত বাহিনীরা। এরপর ভারতের কাছেও হারে Bangladesh. তবে দুই ম্যাচ হেরেও সেমিতে যাওয়ার সুবর্ণ সুযোগ ছিল Bangladesh এর সামনে। শেষ আটে নিজেদের শেষ ম্যাচ আফগানিস্তানের মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে নাটকীয় সেই ম্যাচ হেরে শেষ আট থেকেই বিদায় নেয় শান্তর দল। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh এর বোলিং নিয়ে সাবেকেরা প্রশংসা করলেও ব্যাটিং নিয়ে সমালোচনা করছেন সকলে। ব্যাট হাতে কেউ এবারের বিশ্বকাপে জ্বলে উঠতে পারেনি। সবাইকে হতাশ করেছেন সাকিব শান্তরা। অভিজ্ঞ মাহমুদুল্লাহও ছিলেন অনুজ্জ্বল। তবুও তাদের মাঝে নিজেকে মেলে ধরেছেন তৌহিদ হৃদয়। আর বল হাতে তো সবার সুনাম কুড়িয়েছেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন। মুস্তাফিজ তাসকিনরাও নিজেদের ছন্দেই ছিলেন।